প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে যে মরিচ চাষ করে। বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে মরিচগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, এই মরিচ চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে মরিচগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে মরিচগুলো চাষ করে থাকি। তো এই মরিচ চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই মরিচের বীজগুলো আপনারা রোপণ করবেন এবং তারপর যদি আপনারা এই মরিচগুলো চাষ করেন তাহলে দেখবেন যে আপনারা খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু মরিচগুলো চাষ করে নিতে পারেন বন্ধুরা। তো এই মরিচ চাষের জন্য আপনারা এই আগে মরিচের বীজগুলো রোপণ করবেন ভালো করে, তারপর যদি আপনারা এই মরিচগুলো সেবন করেন তাহলে দেখবেন যে আপনাদের এই মরিচ ক্ষেতগুলো খুব সুন্দর এবং ভালো হবে। আমরা নিজেরাই মরিচ চাষ করে থাকি, আপনারাও চাইলে মরিচগুলো চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন কীভাবে মরিচ চাষ করতে হয়। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের এই মরিচ গাছটি।